আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি হানায় নিহত রাজ্যের তিন বাসিন্দার পরিবারকে আর্থিক সহায়তা দেওয়ার কথা ঘোষণা করেছেন। জম্মুর উধমপুরে জঙ্গিদের সঙ্গে সংঘর্ষে শহীদ জওয়ান ঝন্টু আলী শেখের শেষকৃত্য আজ সম্পন্ন হয়েছে। চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি শিক্ষাকর্মীদের মাসিক ভাতা দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। আগামীকাল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা, প্রায় তিনশোটি কেন্দ্রে লক্ষাধিক পরীক্ষার্থী এই পরীক্ষায় বসবেন। কঠোর পরিশ্রম এবং উদ্ভাবনের মাধ্যমে দেশের যুব সম্প্রদায় আজ গোটা বিশ্বের কাছে নিজেকে প্রমাণিত করেছে বলে প্রধানমন্ত্রী অভিমত ব্যক্ত করেছেন। প্রধানমন্ত্রী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা সকলের সঙ্গে ভাগ করে নেবেন। Mohun Bagan super giant super cup ফুটবলের সেমিফাইনালে পৌঁছেছে। ইডেন গার্ডেন্সে আইপিএল ক্রিকেটের ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে টসে জিতে ব্যাট করছে পাঞ্জাব কিংস। আসছি বিস্তারিত সংবাদে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হানায় নিহত রাজ্যের তিন বাসিন্দার পরিবারকে আর্থিক সহায়তা দেবার কথা ঘোষণা করেছেন। নবান্নে আজ এক সাংবাদিক বৈঠকে মুখ্য সচিব মনোজ পান্থের ফোন মারফত তিনি জানান, পুরুলিয়া এবং বেহালার বাসিন্দা মনীষ রঞ্জন মিশ্র ও সমীর গুহর পরিবারকে এককালীন দশ লক্ষ টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে। একই সঙ্গে সন্ত্রাসবাদী হামলায় নিহত পাটুলির বাসিন্দা বিতান অধিকারীর স্ত্রী এবং বাবাকে পাঁচ লক্ষ টাকা করে আর্থিক সাহায্যের পাশাপাশি বিতানের বাবাকে স্বাস্থ্যসাথী কার্ড দেওয়া হবে বলে তিনি জানান।
আমরা দশ লাখ টাকা করে পরিবার প্রতি দেব যারা টেরর অ্যাটাকে মারা গেছে এবং আর্মি ভাই তেহট্টে মারা গেছে। বাবা মা যাদের আছে খুব সিনিয়র, তাদের আমরা পাঁচ লাখ টাকা ওয়াইফের নামে যাবে, পাঁচ লাখ টাকা যাবে বাবা মার নামে। আমি বিতানের বাবার নামে একটা স্বাস্থ্যসাথী কার্ড আজকেই করে দিতে বলেছি লোকাল কাউন্সিলরকে। বিতানের বাবার নামে একটা দশ হাজার টাকার পেনশন আমরা করে দিচ্ছি।
এছাড়া জম্মু কাশ্মীরের উধমপুরে জঙ্গিদের সঙ্গে গুলির লড়াইয়ে শহীদ ঝন্টু আলী শেখের পরিবারকে দশ লক্ষ টাকা দেওয়া হবে। এদিকে ওই শহীদ সেনা জওয়ান নদিয়ার তেহট্টের বাসিন্দা ঝন্টু আলী শেখের দেহ আজ তাঁর পৈতৃক গ্রাম পাথরঘাটার কারবালা ময়দানে নিয়ে যাওয়া হয়। সেখানেই তার দেহ সমাহিত করা হয়েছে। সকালে ব্যারাকপুর থেকে তাঁর কফিনবন্দি দেহ তেহট্টে পৌঁছয়। সেখান থেকে প্রথমে স্থানীয় ঈদগাহ ময়দান হয়ে দেহ নিয়ে যাওয়া হয় পাথরঘাটার গ্রামের বাড়িতে। পরে ফের ঈদগাহ ময়দানে তার দেহ নিয়ে যাওয়া হলে সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানান সাংসদ মহুয়া মৈত্র সহ রাজনৈতিক দলের প্রতিনিধিরা এবং পুলিশ আধিকারিকরা। সেনার তরফে দেওয়া হয় গান স্যালুট। কাশ্মীরের পেহেলগাঁওতে গত বাইশে এপ্রিল জঙ্গি হামলার ঘটনার তদন্তে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ আজ বেহালার শখের বাজারে নিহত পর্যটক সমীর গুহর বাড়িতে যায়। তাঁর স্ত্রী ও কন্যার বয়ান রেকর্ড করা হয়েছে। এরপর তারা বৈষ্ণবঘাটার পাটুলিতে জঙ্গি হামলায় নিহত এ রাজ্যের আরেক পর্যটক বিতান অধিকারীর বাড়িতে যাচ্ছেন বলে খবর। উল্লেখ্য, ওই জঙ্গি হামলায় নিহত ছাব্বিশ জন পর্যটকের মধ্যে এ রাজ্যের তিনজন রয়েছেন।
চাকরিহারা গ্রুপ সি, গ্রুপ ডি শিক্ষাকর্মীদের মাসিক ভাতা দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ ঘোষণা করেছেন। নবান্ন সভাঘরে মুখ্য সচিব মনোজ পন্থের ফোনে মুখ্যমন্ত্রী জানান, গ্রুপ সি কর্মীদের মাসে পঁচিশ হাজার আর গ্রুপ ডি কর্মীদের কুড়ি হাজার টাকা অর্থ সহায়তা করা হবে।
আমরা যতক্ষণ রিভিউ করতে না পারছি এবং একটা ফয়সালা না হচ্ছে ততদিন গ্রুপ সি যারা আছে তাদের একটা পঁচিশ হাজার টাকা করে, আর গ্রুপ ডি যারা আছে তাদের বিশ হাজার টাকা করে। একটা সোশ্যাল সিকিউরিটি যে স্কিম আছে আমাদের লাইফ অ্যান্ড লাইভলিহুডের, সেটা যদি ওরা রাজি হয় তাহলে যতক্ষণ রিভিউ না হচ্ছে আমরা এটাকে চালাতে পারি। এর মধ্যে আমি কোনো ভাগাভাগি করছি না এই কারণে, যেহেতু কোর্টে কেস সাবজুডিস আছে।
মুখ্যমন্ত্রী এদিন বলেন, সবার যাতে চাকরি থাকে সে বিষয়টা রাজ্য সরকার দেখবে, যাতে পরীক্ষা কাউকে আর না দিতে হয় তার জন্য মে মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে শীর্ষ আদালতে রিভিউ পিটিশন দাখিল করা হবে। রাজ্যে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা নেওয়া হবে আগামীকাল সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত অঙ্ক এবং দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত পদার্থবিদ্যা ও রসায়ন বিষয়ে পরীক্ষা চলবে। লক্ষাধিক পরীক্ষার্থীর জন্য প্রায় তিনশোটি কেন্দ্র খোলা হচ্ছে বলে West Bengal joint entrance examination বোর্ডের তরফে রেজিস্ট্রার দিব্যেন্দু কর আকাশবাণীকে জানিয়েছেন।
ছাত্রছাত্রীরা যখন পরীক্ষা কেন্দ্রে আসবে তারা অবশ্যই ডাউনলোডেবল অ্যাডমিট কার্ডটা নিয়ে আসবে, সঙ্গে একটি ফটো নিয়ে আসবে, এছাড়া একটা আইডেন্টিটি কার্ডটি নিয়ে আসতে হবে। এছাড়া অন্য কোনো জিনিস আনা যাবে না। যে পেনে পরীক্ষা দেবে সেই পেনটা West Bengal Joint Entrance Board provide করবে। বিভিন্ন যে সমস্ত পরিদর্শক এবং আরো আধিকারিক যারা আমাদের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত আছেন তাদের সঙ্গে আমরা প্রতিনিয়ত যোগাযোগ করছি এবং তারা আমাদের সর্বতোভাবে সাহায্য করছে।
এদিকে পরীক্ষার্থীদের যাতায়াতের সুবিধার্থে পূর্ব রেলের হাওড়া ও শিয়ালদা ডিভিশন আগামীকাল অন্যান্য দিনের মতোই ইএমইউ লোকাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। মাতৃভূমি লোকাল চলবে রবিবারের সূচি অনুযায়ী। অন্যদিকে রাজ্য পরিবহন নিগম, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম এবং উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম আগামীকাল বিশেষ বাস পরিষেবা দেবে। সকাল সাড়ে আটটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল সাড়ে তিনটে থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত অতিরিক্ত বাস চলবে। রাজ্যের বিভিন্ন জায়গায় পাকিস্তান ও বাংলাদেশের মতো পরিস্থিতি তৈরি হয়েছে বলে রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মন্তব্য করেছেন। আজ বিকেলে উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গার করুণাময়ী মন্দির ঘুরে দেখার পর সাংবাদিকদের কাছে সুকান্তবাবু বলেন, পুলিশি দুর্বলতার কারণে গতকাল আমডাঙ্গায় অশান্তির ঘটনা ঘটেছে। উল্লেখ্য, সোশ্যাল মিডিয়ায় একটি আপত্তিকর পোস্টের প্রতিবাদে গতকাল আমডাঙ্গায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকাবাসী। এদিকে চাকরি চুরি ও মুর্শিদাবাদে হত্যার প্রতিবাদে ভারতীয় জনতা মহিলা মোর্চা আজ হাওড়ার শ্যামপুর দু নম্বর ব্লক অফিস পর্যন্ত পদযাত্রা করেছে। রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করে নির্বাচন করানোর দাবি জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সংশোধিত ওয়াকফ আইন বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে হিংসা কবলিত মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বিভিন্ন এলাকা পরিদর্শনের পর আজ সাংবাদিকদের তিনি বলেন, সুষ্ঠুভাবে ভোট করানোর জন্য রাষ্ট্রপতি শাসন দরকার।
ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া রাষ্ট্রপতি শাসনে নির্বাচন করুন, নইলে পঞ্চাশ শতাংশের নিচে যেখানে আছে সে সিতাই হতে পারে, দিনহাটা হতে পারে, মিনাখাঁ হাড়োয়া হতে পারে, শামশেরগঞ্জ হতে পারে, এরা ভোট দিতে দেবে না।
এরপর তিনি সুতি থানার দফাহাটে গিয়ে হিংসায় আক্রান্ত বিজেপি যুব মোর্চার সভাপতি কৌশিক দাস ও তার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। ওয়াকফ বিরোধী আন্দোলনের সময় বিক্ষোভকারীরা কৌশিকের বাড়ি ভাঙচুর করেছিল বলে অভিযোগ। এর আগে তিনি জাফরাবাদে নিহত বাবা ও ছেলে হরগোবিন্দ দাস ও চন্দন দাসের বাড়িতে যান। তৃণমূল কংগ্রেস সহ ইন্ডি জোটের সদস্যরা সংশোধিত ওয়াকফ আইন নিয়ে মানুষকে বিভ্রান্ত করছে বলে বিজেপি অভিযোগ করেছে। আজ কলকাতায় এক সাংবাদিক বৈঠকে দলের জাতীয় সম্পাদক অনিল কে অ্যান্টনি জানিয়েছেন, মুসলমান সম্প্রদায়ের উন্নয়নের স্বার্থে কেন্দ্রীয় সরকার এই নতুন আইন এনেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা সকলের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো একুশতম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি প্রচার তরঙ্গ এবং news on A I R website O mobile অ্যাপেও বেলা এগারোটা থেকে মন কি বাত শোনা যাবে। এআইআর নিউজ, ডিডি নিউজ, প্রধানমন্ত্রীর কার্যালয় এবং তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলেও শোনা যাবে মন কি বাত। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কঠোর পরিশ্রম ও উদ্ভাবনের মাধ্যমে দেশের যুব সম্প্রদায় আজ গোটা বিশ্বের কাছে নিজেকে প্রমাণিত করেছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে আজ রোজগার মেলায় বিভিন্ন সরকারি দপ্তর ও সংস্থায় একান্ন হাজারের বেশি নবনিযুক্তের হাতে নিয়োগপত্র তুলে দেন শ্রী মোদী। পঞ্চদশ এই রোজগার মেলা দেশের সাতচল্লিশটি স্থানে অনুষ্ঠিত হয়েছে। কলকাতায় জাতীয় গ্রন্থাগারের ভাষা ভবন অডিটোরিয়ামে আয়কর দপ্তরের উদ্যোগে দুশো তিরানব্বই জনকে নিয়োগপত্র দেওয়া হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার পঁচিশ জনের হাতে নিয়োগপত্র তুলে দেন। পরে এক সাংবাদিক বৈঠকে সুকান্তবাবু বলেন, রোজগার মেলায় এ পর্যন্ত আট লক্ষ কর্মপ্রার্থী নিয়োগপত্র পেয়েছেন।
আমি পশ্চিমবঙ্গের যুবক যুবতীদেরকে আহ্বান জানাবো আরও বেশি করে কেন্দ্র সরকারি যে প্রবেশিকা পরীক্ষাগুলো আছে, অর্থাৎ ইউপিএসসি থেকে শুরু করে স্টাফ সিলেকশন কমিশন থেকে শুরু করে অন্যান্য সমস্ত পরীক্ষা, সেগুলোতে বেশি বেশি করে অংশগ্রহণ করা। তাদেরকে বলেছেন যে আগামী দিনে বিকশিত ভারত তৈরি টু থাউজেন্ড ফর্টি সেভেনের মধ্যে যে বিকশিত ভারত তৈরির লক্ষ্যে তারা যেন উদ্যমের সাথে অংশগ্রহণ করে।
বেলুড় মঠে বিবেকানন্দ সভাগৃহে আয়োজিত রোজগার মেলায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর একশো সত্তর জনকে নিয়োগপত্র প্রদান করেন। কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং আজ কলকাতায় জুট হাউসে নবনির্মিত জুট বেলার্স অ্যাসোসিয়েশন হলের উদ্বোধন করেছেন। একশো সত্তর বছরের পুরনো ঐতিহ্যবাহী ভবনের সংস্কার প্রসঙ্গে তিনি বলেন, এই ভবন ভারতের চট শিল্পের গৌরবময় ইতিহাসের একটি অংশ। জাতীয় নিরাপত্তার স্বার্থে সন্ত্রাসবাদ বিরোধী অভিযান ও সুরক্ষা বাহিনীর গতিবিধি সরাসরি সম্প্রচার না করার জন্য সংবাদ চ্যানেলগুলির উদ্দেশ্যে পরামর্শ জারি করেছে তথ্য সম্প্রচার মন্ত্রক। এতে বলা হয়েছে, জাতীয় নিরাপত্তায় সংবাদ মাধ্যম এবং ডিজিটাল প্ল্যাটফর্মগুলির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রতিরক্ষা অভিযান নিয়ে প্রতিবেদন প্রকাশ থেকেও বিরত থাকতে বলেছে মন্ত্রক। কলকাতার বাসন্তী হাইওয়ে লাগোয়া ধাপায় আজ একটি প্লাস্টিক ও টায়ারের গুদামে আগুন লাগলে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। দাহ্য পদার্থ মজুদ থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে ছুটে যায় দমকলের আটটি ইঞ্জিন। বিকেল চারটে পনেরো মিনিট নাগাদ আগুন নিয়ন্ত্রণে আসে।
বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি এবং অনুকূল পরিস্থিতির কারণে দক্ষিণবঙ্গের বিক্ষিপ্তভাবে আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। পশ্চিমের জেলাগুলিতে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। Mohun Bagan super giant super cup ফুটবলের সেমিফাইনালে পৌঁছেছে। ভুবনেশ্বরের কলিঙ্গ স্টেডিয়ামে আজ কোয়ার্টার ফাইনালে মোহনবাগান দুই এক গোলে কেরালা ব্লাস্টার্সকে হারিয়ে দেয়। ইডেনে আজ সন্ধ্যায় আইপিএল এর ম্যাচে কলকাতা নাইট রাইডার্স পাঞ্জাব কিংসের মুখোমুখি হয়েছে। পাঞ্জাব টসে জিতে প্রথমে ব্যাট করছে। শেষ পাওয়া খবরে পাঞ্জাব চার ওভারে বিনা উইকেটে তেতাল্লিশ রান করেছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কাশ্মীরের পেহেলগাঁওতে জঙ্গি হানায় নিহত রাজ্যের তিন বাসিন্দার পরিবারকে আর্থিক সহায়তা দেওয়ার কথা ঘোষণা করেছেন। আগামীকাল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা। স্থানীয় সংবাদ শেষ হল।